ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে এবং জনপ্রিয় করে তুলতে বিশেষ উদ্যোগ আইপিএল গভর্নিং কাউন্সিলের। তাই প্রত্যেক বছর গোটা দেশ জুড়ে অনুষ্ঠিত হয় বিভিন্ন রাজ্যে দুটি করে আইপিএল ফ্যান পার্ক। এই রাজ্য দুটি আইপিএল ফ্যান পার্ক আয়োজন করা হয় প্রত্যেক বছর, একটি উত্তরবঙ্গে এবং একটি দক্ষিণবঙ্গে। গত বছর কোচবিহার ও কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয়েছিল, আর এই বছর আইপিএল ফ্যান পার্ক আয়োজন করা হলো মেদিনীপুরের পর জলপাইগুড়িতে। আইপিএল গভর্নিং কাউন্সিল মেম্বার অভিষেক ডালমিয়ার উদ্যোগে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে আইপিএল ফ্যান পার্ক। 11-12 মে শনি ও রবিবার দুই দিন ব্যাপী এই ফ্যান পার্ক ঘিরে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের মানুষের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। যারা ইডেন গার্ডেন্সে কলকাতায় এসে ম্যাচ দেখতে পারেন না, তাদের জন্য এই বিশেষ উদ্যোগ বিসিসিআই ও আইপিএল গভর্নিং কাউন্সিলের। জলপাইগুড়ি শহরে দিশারির মাঠে মিলন সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় এই ফ্যান পার্ক আয়োজিত হয়। বিগ স্ক্রিনে স্টেডিয়ামের আবহে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে একদিকে জমিয়ে ম্যাচ উপভোগ করা, অন্যদিকে খাওয়া দাওয়া, গেমস ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া, সব মিলে ভরপুর বিনোদনের ব্যবস্থা। শনিবারের থেকেও রবিবারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। একেবারে হাউসফুল মাঠের ছবিটা উঠে এলো দুই দিনই। জমিয়ে ম্যাচ উপভোগ করলেন বিভিন্ন দলের সমর্থকরা। শনিবার কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ তো রবিবার প্রথমে ধোনির চেন্নাই সুপার কিংসের ম্যাচ এবং রাতে বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচ। ফলে নিজের পছন্দের দলের খেলা এত সুন্দর একটা পরিবেশে দেখতে পেয়ে বেশ খুশি জলপাইগুড়ির বাসিন্দারা।
নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে জলপাইগুড়ি আইপিএল ফ্যান পার্ক থেকে আর এই রয়েছে আরসিবি সমর্থকরা, তার কারণ আজকে আইপিএল ফ্যান পার্কের দ্বিতীয় ম্যাচ আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বিরাট কোহলির দল খেলতে নামছে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। এবং এই মুহূর্তে একেবারে আরসিবি সমর্থকরা জলপাইগুড়ি, কার্যত বোঝা মুশকিল যে এটা হতে পারে যে একেবারে মিনি ইডেন গার্ডেন্স দাঁড়িয়ে আছি। একেবারে আরসিবি সমর্থকদের সেই উল্লাস, সেই গর্জন কিন্তু ফুটে উঠছে, যেন এখন মনে হচ্ছে ইডেন গার্ডেন্সের সামনে। একটু আগে সিএসকে চেন্নাই সুপার কিংসের ম্যাচ শেষ হলো, একদিকে চেন্নাই সমর্থকরা যাচ্ছে, এখন ফিরে যাচ্ছেন, চেন্নাই জয়লাভ করেছে, অন্যদিকে আরসিবির ম্যাচ ঘিরে কিন্তু স্লোগান চলছে। এখানে বিশাল বড় দুখানা এখানে ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে সমর্থকরা হাজির। কি মনে করছো আজকে আরসিবির ম্যাচ, আজকে আইপিএল ফ্যান পার্ক জলপাইগুড়িতে কেউ কি মনে হচ্ছে?
এখন আফটার this result এখান থেকে জিতলেও হয়তো কোয়ালিফাই করা পসিবল না, but is reality. Last 16 year ধরে করে আসছি, নেক্সট ইয়ারও সেম এনার্জিতে আসবো। বাট আমরা ফার্স্ট হাফে অতটা ভালো করতে পারিনি, বাট কাম ব্যাক করছি সেকেন্ড হাফে। লাস্ট চারটে ম্যাচ পরপর জিতে আসছি এবং আশা করবো লাস্ট দুটো জিতি, তারপরে হয় কপালে থাকলে আগাবো, না থাকলে আগাবো না। বাট পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। We love you RCB.
যে IPL fan park জলপাইগুড়ির মতো জায়গায় হচ্ছে, এখানে তোমরা ইডেন গার্ডেন্সে অ্যাটমসফিয়ার তৈরি করা হয়েছে এবং একেবারে তোমরা চলে এসছো আরসিবির জন্য গলা ফাটাতে।
ইয়েস, আমরা আরসিবির ভক্ত। আরসিবি জিতুক হারুক, আমরা আরসিবির থাকবো। আরসিবি এবং জিতবে আজকে, আমরা আশা করি এটাই।
IPL Fan Park ঘিরে একেবারে জলপাইগুড়ি কিন্তু সেজে উঠেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক সমর্থকরা একেবারে কলকাতা নাইট রাইডার্স, মুম্বাই ইন্ডিয়ান্সের দুই দুই দলেই কিন্তু ফ্ল্যাগ উঠছে এবং এখানে কিন্তু সেখানে স্লোগান চলছে। একেবারে ইডেন গার্ডেন্সের সামনে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে, ইডেন গার্ডেন্সের জলপাইগুড়ি কিন্তু বোঝা যাবে না, এমনই মানুষের কিন্তু উন্মাদনা কি একেবারে জলপাইগুড়ির মধ্যে একেবারে ইডেন গার্ডেন্সের মতো IPL Fan Park কিভাবে দেখছেন?
আমরা খুব ভালো দেখছি, কারণ আমাদের এখানে জলপাইগুড়িতে ফার্স্ট টাইম হয়েছে, এটা শিলিগুড়িতেও হয়নি। আমরা তো খুবই খুশি যে এরকম যেন আমাদের প্রত্যেক বছর হয়, আমরা প্রত্যেক বছর এনজয় করতে পারি। এটা হলো জলপাইগুড়িতে হেভি, বা বোম্বে হলো আমাদের ফেভারিট টিম, বোম্বে হিট।
মানে একেবারে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য স্লোগান,
একদম বোম্বে ইন্ডিয়ার জন্য একদম স্লোগান আমাদের।
এবং কেকেআর এর প্রচুর দেখতে পাচ্ছি, একেবারে হাতে কিন্তু একটা পোস্টারও নিয়ে চলে এসেছে, একেবারে কেকেআর, কেকেআর কিং দেখতে পাচ্ছি, অনলি কেকেআর তারা কিন্তু বলছে। কি বলবে?
এই দাদাই দাদা বলবে।
আজকে তোমার যে হাতে এটা তুমি বানিয়েছো, তুমি বানিয়ে এসছো আজকে এরকম একেবারে ইডেন গার্ডেন্স এর অ্যাটমসফিয়ার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, খুবই ভালো লাগছে। জলপাইগুড়িতে প্রথমবার এটা, একদম খুব মজা হচ্ছে। প্রতি বছরে চাই এটা যাতে হয়, খুব ভালো।
কিভাবে দেখছো এত মানুষ এখানে তোমরা এসছো, এখানে জলপাইগুড়ির মতো জায়গায় আজকে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে বিসিসিআই বা আইপিএল গভর্নিং কাউন্সিল।
খুব ভালো। আমরা বিসিসিআই এবং টাটা আইপিএল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে জলপাইগুড়িতে আমাদেরকে একটা এত সুন্দর একটি মুহূর্ত দেওয়ার জন্য। আমরা যেহেতু স্টেডিয়াম মুখী হতে পারিনি, তাই আজকে জলপাইগুড়িতে ফিল করতে পারছি কেকেআর এবং আজকের মুম্বাইয়ের ম্যাচ। এই ম্যাচ অবশ্যই কেকেআর জিতবে, শুধু সময়ের অপেক্ষা।
রবিবার আইপিএল ফ্যান পার্কের আকর্ষণ হাজারো গুণ বেড়ে যায় বিভিন্ন অতিথিদের উপস্থিতিতে। এদিন রাতে জলপাইগুড়িতে আইপিএল ফ্যান পার্কে উপস্থিত ছিলেন IPL governing council member Abhishek Dalmiya সহ সিএবির বিভিন্ন জেলার ক্রীড়া সংস্থার আধিকারিকেরা। আইপিএল এর খেলা দেখতে এত মানুষের উপস্থিতির কারণে দর্শকদের ধন্যবাদ জানান অভিষেক ডালমিয়া। আগামী দিনেও এই ধরনের ফ্যান পার্ক আরও বড় করে আয়োজন করার পরিকল্পনা করা হবে বলে বার্তা দেন তিনি।
নমস্কার জানাই আর আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আপনারা এসেছেন। এখানে এসে আপনাদের প্রেজেন্সটাই কিন্তু এটা এনশিওর করেছে যে এই যে ফ্যান পার্ক যেটা অর্গানাইজ করা হয়েছে, যাতে আপনারা এখানে উপভোগ করতে পারেন, আইপিএল বিগ স্ক্রিনে দেখতে পারেন। আর স্পেশালি যারা হয়তো স্টেডিয়ামে গিয়ে দেখার সৌভাগ্যটা হয় না, কারণ আপনারা জানেন যে ইডেন গার্ডেন্স কলকাতায় অনেকটা দূর, সকল পক্ষে হয়তো সম্ভব না ওখানে গিয়ে খেলাটা দেখার জন্য। তাই জন্যই এই উদ্যোগ। এখানে জলপাইগুড়ি ডিএস এর সেক্রেটারি আছেন কুমার দা, আমাদের খুব রেসপেক্টেড মানুষ, এবং উনিও রিকোয়েস্ট করেছিলেন আইপিএল গভর্নিং কাউন্সিলকে যে যাতে এখানেও একটা ফ্যান পার্ক করা হয়। ইউজুয়ালি বিসিসিআই দুটো করে ফ্যান পার্ক করে in the state of West Bengal, একটা হয় নর্থ বেঙ্গলে, একটা হয় সাউথ বেঙ্গলে। এখানে মেদিনীপুরে হয়েছে, মেদিনীপুরের ডিএসএ সেক্রেটারি আছেন এখানে সঞ্জিত চড়ুই মহাশয়। ওখানেও খুব খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছিল আর এখানেও যথেষ্ট ভালোভাবে হয়েছে। এক্ষুনি আনন্দজি যিনি অর্গানাইজ করেছেন বিসিসিআই তরফ থেকে, তো উনি জানালেন যে 20,000-এর ওপর কিন্তু মানুষ এসছে আর এবং এখানে কোনো ইনসিডেন্ট ঘটেনি, যেটা কোনো খারাপ ইনসিডেন্ট। সকলে মিলে তাদের পরিবারদের সঙ্গে এসেছে। বাচ্চারা আমরা দেখছি যে এখানে অলরেডি তারা এনজয় করছে, যেগুলো কিডসের জন্য ফেসিলিটিস আছে, এখানে স্টলস আছে, এখানে সকলে মিলে একটা কার্নিভাল টাইপ অ্যাটমসফিয়ার আছে। তো আমার মনে হয় যে সকালে আপনারা এসেছেন, সেই জন্যেই কিন্তু এই সাকসেসটা আমরা অ্যাচিভ করতে পেরেছি এবং আমরা সকলে অত্যন্ত খুশি যে এই যে লাস্ট দুদিন ধরে আপনারা খেলা দেখছেন, সব টপ টিমস বা যেখানে সব থেকে বেশি ফ্যান ফলোয়িং যে টিমসগুলো, যেখানে আইকন প্লেয়ার্সরা খেলেছে, মুম্বাইয়ের মতো টিম খেলেছে, কেকেআর এর মতো সাইড খেলেছে, যেখানে কেকেআর আপনারা সকলেই জানেন যে এটা এখানকার হোম টিম। তাছাড়া আপনি মুম্বাই, যেখানে প্লেয়ার্স লাইক এখানে রোহিত শর্মা, এখানে আপনার হার্দিক পান্ডিয়া, এরা খেলছে। তার পাশাপাশি আপনি যদি দেখেন যে আরসিবির খেলা চলছে, বিরাট কোহলি এসে যেখানে ইনভলভ, সিএসকে এর খেলা। তো আমার মনে হয় যে এই টিমসগুলোর জন্য কিন্তু মানুষ এগিয়ে আসে, আইপিএলটা দেখার চেষ্টা করে এবং যে ওই যে উন্মাদনাটা, এগুলো যাদের জন্য, যে স্টার্সদের জন্য, যে স্টলওয়ার্টসদের জন্য, সেগুলো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, ওদের খেলাগুলো দেখতে পেরেছেন এই বিগ স্ক্রিনে। এখানে অনেক সদস্যরা এসেছে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে জড়িত, স্পেশালি যারা নর্থ বেঙ্গলের সঙ্গে জড়িত আছে, তারা সকলে এখানে এসেছেন। তাই জন্য ওনাদের কাছে কৃতজ্ঞতা যে আপনারা সকলে সময় বের করে এরকম একটা সময় যখন আপনারা জানেন যে সব আমাদের লোকাল ক্রিকেটগুলো যারা যারা অ্যাসোসিয়েটেড আছে সব স্পোর্টসের সঙ্গে, তারা বুঝতে পারবেন যে কীরকম প্রেশার থাকে সিজনটাকে শেষ করার, ফুটবল সিজন এগিয়ে আসছে, তার মধ্যে যে আপনারা এরকম একটা সময় বের করেছেন, আবার ইলেকশন চলছে, তার মধ্যেও যে আপনারা এরকম এসেছেন, তাই জন্য অসংখ্য ধন্যবাদ।
সব মিলে 2 দিন ব্যাপী এই ফ্যান পার্ক ঘিরে জমজমাট উৎসবের পরিবেশ ফুটে উঠল জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় অভিনবর সঙ্গে সৌরভের রিপোর্ট, Maidan update.
Let's make some noise again! Thank you! সবাই এনজয় করো। আর যারা দাঁড়িয়ে রয়েছো, প্রত্যেককে রিকোয়েস্ট করছি, প্লিজ বসে যান। যারা পেছনে বসে আছে, দেখতে অসুবিধা হচ্ছে। সকলে বসে একটু কোঅপারেট করুন।